আজ চলে যাব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো মেয়েরা সবসময় যাওয়ার সময় যা হয় আর কি, মারা যা পারে তাই কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে দেয়। তো আমাকে এখানে কলা দিবে, আর এই তো কলা গাছের ভিতরে যে আলকা ছিল সেটাও কিন্তু আমাকে দিবে। সেজন্য কলা গাছটাকে কিন্তু যাওয়ার আগে কিন্তু আগে থেকে কেটে মা ভালোভাবে কিন্তু তাড়াহুড়া করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিল। তো এখান থেকে আমাকেও কিছুটা দিয়েছে, মাও কিছুটা রেখেছে, আর কলা আমাকে দিয়েছিল 10-12টার মতো, তো ঘরও রেখেছে খাওয়ার জন্য। তো এই তো সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে গিয়েছি শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছি। আর এটা ছিল আমার শ্বশুরবাড়ির গ্রামের লোকাল রাস্তাটা আর কি, কচুয়ার যে রাস্তাটা আছে সেটাই। তো এসে মাছ, পুকুরের মাছ দিয়েছিল, অনেক কিছুই দিয়েছিল, সব কিছু কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, যদিও ফ্রিজটা গুছিয়ে রাখিনি। আর এখানে আলকা কলা আর সাথে একটা করলাও দিয়েছিল। তো এসে দুপুরের পর যেহেতু আমি এসেছি, প্রচুর খিদে লেগে গিয়েছে, তো কী আর করবো, ফ্রিজে ডিম ছিল না, কিছুই ছিল না। এক প্যাকেট নুডলস এমনিতে পানি দিয়ে মশলা দিয়ে গরম করে খেয়ে ফেলেছি। আমার কাছে জাস্ট অমৃত লেগেছিলো, যেহেতু প্রচুর ক্ষুধা ছিল পেটে। তো এই তো খাওয়া দাওয়া শেষে ফ্রিজ থেকে একটা কোন আইসক্রিম ছিল, এটা যদিও ঈদের সময় আমার দেওর আমাকে গিফট করেছে ঈদের সালামি হিসেবে, তো সেটা ফ্রিজে ছিল, যাওয়ার সময় খাওয়া হয়নি, সেটাই কিন্তু অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু প্রচুর গরম পড়ছিল, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর এমনি তো এই আইসক্রিমটা কিন্তু আমার খুবই পছন্দের একটা আইসক্রিম আর কি। যারা এই আইসক্রিমটা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো কথা বলতে বলতে খাওয়া কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে। আর এই তো লাস্ট পর্যায়ে যে ওয়েফারটা আছে, আমার কাছে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু বিকালে বসিয়ে দিয়েছিলাম রান্না বান্না। তো ভাত রান্না করেছি, করলা ভাজি করেছি। করলাটা আমার রেসিপিটা আমার পেজে আছে, আপনারা ইচ্ছা করলে ভিজিট করে আসতে পারেন। তো করলা ভাজির সাথে কিন্তু আমি আমাদের পুকুরের মাছ ভাজিও করেছিলাম। এটা আমি আর কি পেঁয়াজ কম টমেটো একটু পরিমাণে বেশি দিয়ে কিন্তু করেছি। আর সাথে কিন্তু ভাতও রান্না করেছি। ভাতটা সবসময় অত ফ্রেশ হয়, কারণ আমি বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করি সবসময়। আর এই তো করলা ভাজিটা আমি একটু পোড়া পোড়া করে করেছি। আর সাথে মা আসার সময় কিন্তু আমাকে শুটকির ভর্তা বানিয়ে দিয়েছিল, শীতল শুটকির ভর্তা। এটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।